দেখো বন্ধুরা, কি খাবে আজকালের গরিব মানুষ বলো তো। এইটুখানি বাজার আনলাম, দেখো তোমাদেরকে দেখাই কি অবস্থা। গরিব মানুষ আমরা কোথায় চলবো? এইটুখানি লাউ আনলাম আমি, পঁচিশ টাকা নিল। হ্যাঁ, এই যে পেঁপেটা দেখো পনেরো টাকা নিল। এই টমেটো এনেছি দেখো, এই টমেটো কুড়ি টাকা টমেটো।
হুম, কঞ্জুস।
হ্যাঁ, একটা লেবু নিল। কত এইটুখানি। এই যে দেখো তিনশো গ্রাম উচ্ছে পটল মিক্স করে এনেছি আমি, তিনশো গ্রাম। হ্যাঁ, কুড়ি টাকা তিনশো গ্রাম। আর লঙ্কা কত করে শ যেন কুড়ি টাকা করে।
সব মিলিয়ে কত টাকা হলো?
সব মিলিয়ে কত টাকা? শসা কুড়ি টাকা, এটা কুড়ি টাকা, এইটা পনেরো টাকা। তাহলে কুড়ি কুড়ি চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চান্ন কুড়ি, কুড়ি পঞ্চান্ন আর কুড়ি কত হয়? ষাট, সত্তর, আশি, পঁচাত্তর হয়। পঁচাত্তর আর এইটা কত হলো? পঁচিশ। একশো টাকার বাজার এইটা, এইটা একশো টাকার বাজার।
বাবা,
লঙ্কা আর এইটা বা এখনও ধরিনি। লঙ্কা দশ টাকা এনেছি পঞ্চাশ, এইটা হচ্ছে এই যে এই দুটো মিলিয়ে হচ্ছে দশ টাকা, মানে একশো কুড়ি টাকার বাজার এইটুখানি।
ওটাও গুনছে।
দেখ তুই, একশো কুড়ি টাকা।
এ দিয়ে মারলো মাংস এনে নিতে।
আজকে মাংস খাই, আজকে নিরামিষ খাই। দেখো আজকে পূর্ণিমা, এই কী খাবো আমরা গরিব মানুষ, কোথায় যাবো বলো তোমরা, বলো কী করে চলবো এত দাম হলে এত সবজি। যদি ভালো লাগে সব কমেন্টে জানিও, আমি এই সবজির দামটা বলছি বলে তোমাদেরকে। কী হারে দেখো লুটমার হচ্ছে সবজি। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে হাত জোর করে বলছি, আমাকে একটু আমাকে কমেন্ট করে জানিও সবজির দামটা তোমরা কীরকম কেনো। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো।